এই ভিডিওতে আমরা শিখব webflow তে রিচ টেক্সট এলিমেন্টকে কিভাবে স্টাইল করা লাগে। শুরুতেই আমি আমার বডির ভেতরে রিচ টেক্সট এলিমেন্টটা নিয়ে নেব। ফার্স্টে আমি একটা সেকশন নেই, এর ভেতরে একটা কন্টেইনার নেই এবং কন্টেইনারের ভেতরে আমি একটা রিচ টেক্সট এলিমেন্ট নেব। সো রিচ টেক্সট এলিমেন্ট আমি পেজ ইনসার্ট করার সাথে সাথে এখানে দেখতেছি অনেকগুলো এলিমেন্ট অলরেডি দেওয়া, right? H one, H two, H three, H four. So এই এলিমেন্টটা বেসিকলি সবচেয়ে বেশি ব্যবহার করা হয় ব্লগ ক্রিয়েট করার ক্ষেত্রে, ব্লগ অথবা এমন কোনো পেজ যেখানে টেক্সট কন্টেন্ট অনেক বেশি থাকবে। সো এখানে সবগুলো এইচটিএমএল এলিমেন্ট এভাবে দিয়ে দেওয়ার কারণ হচ্ছে আমরা প্রতিটা এইচটিএমএল এলিমেন্টকে যদি সেপারেটলি স্টাইল করি, আমার পেজে যতগুলো রিচ টেক্সট ব্লক এলিমেন্ট থাকবে ওই সবগুলো এলিমেন্টের আন্ডারের এইচটিএমএল এলিমেন্টগুলো অটোমেটিকলি স্টাইল হয়ে যাবে। স্টাইল করার জন্য আমাকে রিচ টেক্সট এলিমেন্টে ফার্স্টে একটা ক্লাস নেম অ্যাড করা লাগবে। এটাতে আমি নাম দিই হচ্ছে স্টাইলড রিচ টেক্সট। এবং let's say আমি আমার এই রিচ টেক্সট এলিমেন্টের আন্ডারে যতগুলো এইচ ওয়ান আছে সবগুলোর একটা ডিফারেন্ট কালার চাই। সো আমি যদি এই এইচ ওয়ান এলিমেন্টটা সিলেক্ট করি এবং এখানে যদি এই ক্লাস সিলেক্ট করার অপশনটাতে ক্লিক করি, সো এখানে একটা অপশন আসবে অল হেডিং ট্যাগস, এটাকে আমি সিলেক্ট করি। এটা সিলেক্ট করলে এখানে আরেকটা অপশন আসবে যেটা হচ্ছে nest selector inside of styled rich text. So এখন যে সিলেক্টরটা সিলেক্ট হয়েছে এটা অ্যাকচুয়ালি আমার ওয়েবসাইটের যতগুলো এইচ ওয়ান আছে সবগুলো এইচ ওয়ানকে সে টার্গেট করতেছে, বাট আমি চাই শুধুমাত্র রিচ টেক্সট এলিমেন্টের আন্ডারে যে এইচ ওয়ান ট্যাগগুলো থাকবে ওই এইচ ওয়ানগুলোকে একটা স্পেসিফিক স্টাইল দিতে। সো আমি যদি এই প্লাস বাটনটাতে ক্লিক করি, সো এখন আমি টার্গেট করতেছি অ্যাকচুয়ালি রিচ টেক্সট এলিমেন্টের ভিতরে যে এইচ ওয়ানটা আছে ওটা। সো এটাতে আমি টাইপোগ্রাফি সেকশন থেকে কালারটা অ্যাকচুয়ালি এরকম একটা ব্লু বানাই দিলাম। এখন আমি টেস্ট করার জন্য আমি যদি এই রিচ টেক্সট এলিমেন্টের বাইরে বাট আমার কন্টেনারের ভেতরে যদি একটা আমি হেডিং এলিমেন্ট নিই, এটাকে উপরে নিয়ে আসি, সো এই হেডিং এলিমেন্টে কিন্তু কোনো চেঞ্জ আসে না, রাইট? বাট আমার এই রিচ টেক্সট এলিমেন্টের ভিতরে আমি যতগুলো হেডিং নিব সবগুলো হেডিং এর অ্যাকচুয়ালি কালার এই যে এরকম আসবে, ঠিক আছে? আমি জাস্ট কুইকলি এই রিচ টেক্সট এলিমেন্টটা পুরোটাকে ডুপ্লিকেট করছি। সো দুইটাতেই এইচ ওয়ানের কালার কিন্তু অটোমেটিকলি সে অন্যরকম কালার পাচ্ছে, রাইট? এটাই অ্যাকচুয়ালি একেবারে সিম্পল ওয়ে। রিচ টেক্সট এলিমেন্টের ভেতরে আপনি যে এলিমেন্টটাকে স্টাইল করতে চান, let's say আমি প্যারাগ্রাফকে স্টাইল করতে চাই, প্যারাগ্রাফটাকে আমাকে সিলেক্ট করতে হবে, এখানে ক্লিক করে অল প্যারাগ্রাফ সিলেক্ট করা লাগবে, এরপরে এই প্লাস সাইনে ক্লিক করা লাগবে। প্লাস সাইনে ক্লিক করলে এখানে দুইটা সিলেক্টর দেখা যাবে এবং এখানে বলতেছে আর কি when nested inside of styled rich text, মানে স্টাইলড রিচ টেক্সট ক্লাস নেমের ভেতরে যখন এই প্যারাগ্রাফটা থাকবে তখন এটার স্টাইল আমি এখন আর কি অ্যাকচুয়ালি কন্ট্রোল করতে পারতেছি। Let's say এটার ম্যাক্স উইথটা আমরা চেঞ্জ করে দিই। সো এই টেকনিকটা ব্যবহার করে আমরা আমাদের ব্লগ পেজের ভেতরে যে কন্টেন্ট আছে ওগুলোকে স্টাইল করতে পারি। এখানে একটা ইম্পর্টেন্ট জিনিস আছে, যেমন এখানে আমি কোনো ইমেজ দেখতেছি না, বাই ডিফল্ট স্টাইল এলিমেন্টের ভেতরে কোনো ইমেজ দেওয়া থাকে না। বাট let's say আমি একটা ইমেজ অ্যাড করতে চাই, আমি যদি এই প্যারাগ্রাফের পরে একটা ইমেজ অ্যাড করতে চাই, এন্টার প্রেস করলে একটা প্লাস সাইন আসছে, রাইট? এটা রিচ টেক্সট এলিমেন্টের ক্ষেত্রে ইউনিক। প্লাস সাইনে ক্লিক করলাম এবং এখান থেকে আমি একটা ইমেজ সিলেক্ট করলাম, সে আমাকে একটা ইমেজ আপলোড করতে বলতেছে। সো এখানে এই ইমেজে আমরা অ্যাকচুয়ালি এটাকেও সিলেক্ট করে ডিফল্ট স্টাইল অ্যাড করতে পারবো সেম ওয়েতেই। আমরা একটু আগে যে ওয়েতে প্যারাগ্রাফ এবং আমার হেডিংটাকে স্টাইল করলাম, সেম ওয়েতে আমি যদি এই ইমেজটাকে স্টাইল করতে চাই, অ্যাকচুয়ালি ইমেজটা সিলেক্ট করা নাই, আমি দেখতেছি এদিকে লেয়ার প্যানেলে রিচ টেক্সট সিলেক্ট করা। আমি যদি এখান থেকে ইমেজটা খুঁজে বের করি, এটা হচ্ছে যে এই ফিগারটা। এই প্রতিটা যতগুলো ট্যাগ আছে সবগুলো ট্যাগকে ধরে ধরে আমি সেম স্টাইলে এখানে স্টাইল করতে পারবো। Let's say আমি ইমেজটাকে সিলেক্ট করলাম, এখানে থেকে অল ইমেজ, এরপরে প্লাস চিহ্নতে ক্লিক করলাম। এখন টার্গেট করতেছি আমি অ্যাকচুয়ালি এই রিচ টেক্সটের ভিতরে যে ইমেজ আছে ওটা, সো ওটাকে আমি একটা বর্ডার রেডিয়াস সেট করে দিই সিক্সটিন পিক্সেল। ইমেজটা দেখতেছি সেন্টার হয়ে আছে। সেন্টারটা যদি আমি তুলে দিতে চাই তাহলে ফিগার এ মেবি অপশন থাকবে, spacing margin zero zero, size একশো পার্সেন্ট। এখানে একটু ভুল হয়েছে আমার, আমি অ্যাকচুয়ালি ফিগারটা সিলেক্ট করার পরে সবগুলো ফিগার টার্গেট করি নাই। আমি যদি ক্লাসটা রিমুভ করে দিই, অল ফিগার্স, এখন অ্যাকচুয়ালি আমি টার্গেট করতেছি হচ্ছে শুধুমাত্র রিচ টেক্সট এলিমেন্টের ভেতরে ফিগার। একটু আগে যখন আমি সরাসরি ফিগার এলিমেন্টটাকে চেঞ্জ করতেছিলাম তখন আর কি অ্যাকচুয়ালি সে ফুল ওয়েবসাইটের যতগুলো ফিগার ট্যাগ আছে সবগুলোকে টার্গেট করতেছে। এখানে কিছু সিএসএস স্টাইল চেঞ্জ করে এটাকে ফুল উইথ করা পসিবল। ব্লগের ক্ষেত্রে যা দেখা যায় বেশিরভাগ সময় আমরা চাই যে আমাদের টেক্সটের মাঝখানে যে ইমেজগুলো যেগুলো থাকে ওগুলোকে ফুল উইথ করার জন্য। সো এটাই অ্যাকচুয়ালি একেবারে সিম্পল সলিউশন। আপনার রিচ টেক্সট এলিমেন্টের ভিতরে এলিমেন্টগুলোকে যদি আপনি স্টাইল করতে চান তাহলে এই যে এখানে যে নিয়মটা আমরা দেখলাম এভাবে স্টাইল করা লাগবে।